সকল নেতৃবৃন্দ, আমার এলাকার মুরব্বিয়ান।
খুলনার বটিয়াঘাটা উপজেলার বালিয়াডাঙ্গি ইউনিয়নের ঝালবাড়ি গ্রামে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের আয়োজনে বৃহস্পতিবার ইফতার মাহফিলের আয়োজন করা হয়। প্রবীণ বিএনপি নেতা খোকন মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সাবেক সভাপতি আমির এজাজ খান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি কামরুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিকু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান, বিএনপি নেতা রাহাত আলী লাচ্চু, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক বাপ্পি খান, সাবেক ছাত্রদল নেতা ইসমাইল হোসেন, সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান, গোলাম মাসুম, আশিক বাবুসহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী।
যে আসর এবং মাগরিবের যে মধ্য সময় থাকে, এই সময়টা আল্লাহ দোয়া কবুল করেন। আমরা সেই আশা নিয়ে এই সময়টায় আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সেই আহ্বান, আল্লাহ বছরে একটি মাস আছে, আমরা
আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের এক নেতা বাইজিদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন 7 নম্বর আমিরপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক।